Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, গত ম্যাচে Risarlison টটেনহামের হয়ে প্রিমিয়ার লিগের ফার্স্ট ম্যাচটা খেলতে নেমেছিলেন, আর ওই ম্যাচটাতে জোড়া গোল করেছে, যেখানে ম্যাচের 10 মিনিটে একটা গোল এবং ম্যাচের 60 মিনিটে আউটস্ট্যান্ডিং আনবিলিভেবল দুর্দান্ত একটা গোল করেছে, যে গোলটা আপনাকে 2022 বিশ্বকাপের একটা ফিল এনে দিয়েছে, যেখানে আপনি দেখতে পাইছেন যে 2022 সালে তিনি সার্বিয়ার এগেনস্টে ফার্স্ট ম্যাচটা খেলতে নেমে ওইখানে জোড়া গোল করেছিলেন, যেখানে ম্যাচের 62 মিনিটে একটা গোল এবং ম্যাচের 73 মিনিটে একটা গোল করেছিলেন। ম্যাচের 73 মিনিটে যে গোলটা করেছিলেন সেম টু সেম একটা গোল কিন্তু তিনি এবারের 2025-26 মৌসুমের ফার্স্ট ম্যাচটাতে তিনি সবাইকে উপহার দিয়েছে, যেখানে অনেকটা বাইসাইকেল কিকের মতো তিনি একটা গোল দিয়েছেন। এটাকে অনেকে বাইসাইকেল কিক বলে, আবার এটাকে আপনি যদি ফুটবলের পার্সপেক্টিভ অফ ভিউ থেকে চিন্তা করেন তাহলে এটা বাইসাইকেল এবং বলি এই দুইটার মাঝামাঝি কিন্তু পড়ে। সো গতকালকে Risarlison যে পারফরমেন্সটা দিছে, এই পারফরমেন্সটার পরে এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে রিচার্লিসনকে নিয়ে ভিডিও দেওয়ার জন্য, আপনাদের কমেন্টস হচ্ছে রিচার্লিসনকে নিয়ে কিছু বলার জন্য, তাই কোনো কথাবার্তা না বলে ভিডিওটা মেক করতে বসেছি। কারণ Risarlison গত ম্যাচটাতে তিনি যে দুইটা গোল করছে, এই দুইটা গোল নিয়ে যদি আমি কথা না বলি আসলে মানে তার প্রতি অন্যায় হয়ে যাবে। সো তাই আজকের এই ভিডিওতে আমরা রিচার্লিসনকে নিয়ে কথা বলবো। দেখুন, Risarlison গোল করে না, কিন্তু যখন সে গোল করবে আপনি এমন ভাবে অবাক হবেন যে তার প্রশংসা না করে আপনি পারবেন না। দেখুন, Risarlison গোল করে না, কিন্তু তিনি এমন গোল করে যেগুলা দেখে আপনার কাছে আনবিলিভেবল মনে হবে। যেমন আমরা 2022 বিশ্বকাপের কথা বলছি, ওইখানে যে গোলটা আপনাদেরকে দেখাইলাম, ওই গোলটা দেখার পরে এখন বর্তমানে যে গোলটা দেখতেছেন এটা দেখার পরে আপনি মানে দোনোটা গোল মিলাইলে আপনি বুঝতে পারবেন যে Risarlison যে গোলগুলা করে এগুলা আসলে অনেকদিন মনে রাখার মতো। দেখুন, Risarlison আমরা জানি যে দীর্ঘ অনেকদিন ধরে গোলের দেখা পাইতেছে না। তিনি কম্পিটিটিভ ম্যাচে এখনো পর্যন্ত Brazil এবং টটেনহামের হয়ে সর্বশেষ 10 ম্যাচ পরে গোল করেছেন, যেখানে 11 ম্যাচের মাথায় গোল করেছেন। আপনি যদি তার সর্বশেষ গোলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তিনি তার সর্বশেষ গোলটা করেছিলেন এপ্রিলে, যেখানে এপ্রিল মাসে তিনি গোলটা করেছিলেন, যেখানে নটিংহাম ফরেস্টের এগেনস্টে একটা গোল করেছিলেন। ওই গোলটার পরে টানা অনেকগুলা ম্যাচ তিনি খেলেছেন, প্রায় 11টা ম্যাচ খেলেছেন কম্পিটিটিভ ম্যাচে। ওই 11তম ম্যাচে এসে তিনি জোড়া গোল করেছেন, আর এমন ভাবে গোল করেছেন এই গোলগুলা দেখার পরে আপনার কাছে মনে হইতেছে ভাই রিচার্লিসনকে এখন Brazil জাতীয় দলে অবশ্যই ডাকা দরকার। কারণ গতকালকে আপনি যদি তার পারফরমেন্সটা দেখেন, একটা তো দেখতে পাইছেন ম্যাচের 10 মিনিটে তিনি যে গোলটা করেছেন, ভাই এটাও কিন্তু সহজ গোল ছিল না। ম্যাচের 10 মিনিটে কুদ্দুসের অ্যাসিস্ট থেকে তিনি গোল করেছেন এবং ম্যাচের 60 মিনিটও দেখলেনই। অনেকে এটাকে বলি, অনেকে আবার এটাকে আপনার বাইসাইকেল কিক বলে এটাকে, আমার মতে এটাকে সাইড বলে কিক বলা হয়। ওই সাইড বলে কিকে যে গোলটা করেছেন ওই গোলের অ্যাসিস্ট দাতাও কিন্তু ছিলেন কুদ্দুস, যিনি কিনা রাইট উইংস থেকে একটা ক্রস দিয়েছেন আর ওই ক্রসটাকে দারুণভাবে ফিনিশ করেছেন Risarlison. আর এই রিচার্লিসনের এই জোড়া গোলেই কিন্তু শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগের ক্লাব বার্নলিকে 3-0 গোলে হারিয়েছে টটেনহাম। এখন আমরা আসি রিচার্লিসনকে Brazil জাতীয় দলে ডাকা হবে কিনা। দেখুন, Risarlison বর্তমানে যে মুমেন্টে গোলগুলা করছেন ওই মুমেন্টটা কিন্তু এখন Brazil জাতীয় দলের স্কোয়াডটা ঘোষণা করার পালা। অলরেডি হয়তোবা কার্লো আনচেলত্তি প্লেয়ারদেরকে সিলেক্ট করে ফেলেছেন যে কোন কোন প্লেয়ার গুলাকে তিনি এবার জাতীয় দলে ডাকবেন, অলরেডি সেটা হয়তোবা সে সিলেক্ট করে ফেলেছেন। সো যেখানে কার্লো আনচেলত্তি হয়তোবা তার স্কোয়াডটা সিলেক্ট করে ফেলেছেন, সেই জায়গায় কি রিচার্লিসনকে ডাকবে কোচ কার্লো আনচেলত্তি? আমার কাছে মনে হয় না। দেখুন, প্লেয়ারটা যে গত ম্যাচটাতে জোড়া গোল করেছে এর জন্য যে একে জাতীয় দলে নিয়ে আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। এর আগের প্রিভিয়াস ম্যাচগুলোও কিন্তু তার দেখতে হবে। সে প্রিভিয়াস 10টা ম্যাচে কিন্তু গোল করতে পারে নাই, সে 10টা ম্যাচ পরেই কিন্তু তিনি 11 নাম্বার ম্যাচে এসে গোল করেছেন। আপনি যদি তার সর্বশেষ গোল স্কোরার ইয়েটা দেখেন, তালিকাটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে এইখান থেকে প্রায় 4 মাস আগে তিনি গোল করেছেন নটিংহ্যাম ফরেস্টের এগেইনস্টে, যেখানে এপ্রিলের সম্ভবত 13 তারিখ না 14 তারিখ ছিল। সো ওই 4 মাস পরে গোল করা একটা প্লেয়ারকে কি আসলে Brazil জাতীয় দলে ডাকবে? এখন আপনি যদি তার সর্বশেষ Brazil এর দুইটা ম্যাচ দেখেন, তাহলে ওইখানে গোল করতে না পারলেও তার অফ the ball movement ভালো ছিল না, তার হোল্ড করা তিনি যে বলটাকে হোল্ড করে রাখবেন ওই সিস্টেমটাও তার ভালো ছিল না, যার কারণে আমার কাছে আপাতত মনে হইতেছে যে এই প্লেয়ারটা গোল করলেও আপাতত কার্লো আনচেলত্তির অধীনে Brazil জাতীয় দলের ডাক নাও পেতে পারে। আমি বলি না যে পাবে না, তবে সম্ভাবনা খুবই কম। দেখুন, প্লেয়ারটার ভাগ্যটা এতটাই খারাপ, সে যদি এখান থেকে প্রি সিজনের ম্যাচগুলোতেও যদি লাগাতার গোল করতে পারতো তাহলে একটা আশা ভরসা ছিল। সে এখান থেকে আগে যখন Brazil এর হয় সর্বশেষ দুইটা ম্যাচে খেলেছিল, ওইখানে যদি একটা গোল কিংবা একটা অ্যাসিস্ট করতে পারতো তাহলে তাকে নিয়ে আশা ভরসা থাকতো। সো যে প্লেয়ারটা দীর্ঘদিন পরে গোলের দেখা পাইছে, সেই প্লেয়ারটাকে আসলে কোচ কার্লো আনচেলত্তি রাডারে রাখবে আমার কাছে আপাতত মনে হয় না। এখন কথা হচ্ছে তাকে Brazil জাতীয় দলে আসতে হলে কি করতে হবে? লাগাতার গোল কিংবা অ্যাসিস্ট করতে হবে। এখন আপনি যদি Brazil দল ঘোষণা করার আগে রিচার্লিসনের ম্যাচ দেখেন, I mean টটেনহামের ম্যাচ দেখেন, তাহলে দেখতে পারবেন যে আর মাত্র একটা ম্যাচ আছে, যে ম্যাচটা হচ্ছে ম্যানচেস্টার সিটির এগেনস্টে। ওই ম্যাচটার পরেই কিন্তু Brazil এর একদিন পরেই কিন্তু তাদের দলটা ঘোষণা করে দিবে। সো ওই মোমেন্টে Brazil দলটা যখন ঘোষণা করা হবে, ওই ঘোষণার 2 দিন আগে টটেনহামের যে ম্যাচটা রয়েছে ওইখানে কি তিনি আবারও গোল করতে পারবে? যদি গোল করতে পারে, হয়তোবা বিচার বিবেচনায় ম্যানচেস্টার সিটির এগেনস্টে যদি গোল করতে পারে তাহলে হয়তোবা বিচার বিবেচনায় রাখবে কার্লো আনচেলত্তি তাকে। আদারওয়াইজ কিন্তু আমার কাছে মনে হয় না, কারণ প্লেয়ারটা হ্যাঁ দারুণভাবে গোল করছে এটা ঠিক আছে, কিন্তু আপনাকে ওই সংখ্যাটাও দেখতে হবে যে তিনি কত ম্যাচ পরে গোল করেছে, কত ম্যাচ পরে তিনি জোড়া গোলের দেখা পাইছে, কিংবা কত ম্যাচ পরে তিনি স্কোর করতে পারছে, ওই জিনিসটাও কিন্তু আপনাকে দেখতে হবে। দেখুন, Risarlison যে পজিশনটাতে খেলে ওই পজিশনটাতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গোল করতে হবে। গোল করতে না পারলেও শট অন টার্গেটসে রাখতে হবে, যে শট অন টার্গেট গুলা থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল এমন ধরনের শুট নিতে হবে। সো Risarlison কিন্তু বিগত ম্যাচগুলোতে আমরা দেখছি যে তিনি ওই যে জিনিসগুলোর কথা বললাম, একের পর এক গোল কিংবা একের পর এক শট অন টার্গেট, এই জিনিসগুলো কিন্তু করতে পারে নাই। হ্যাঁ, রিসেন্টলি মাত্র ম্যাচটাতে তিনি জোড়া গোল করেছেন, বাট একটা ম্যাচের পারফরমেন্স দিয়ে আমার কাছে মনে হয় না যে রিচার্লিসনকে Brazil জাতীয় দলে ডাকা হবে। আবার আমরা যদি আরেকটা বিষয় চিন্তা করি যে Brazil এর এই পজিশনটাতে বর্তমানে অপশন কি, তাহলে দেখতে পারবো যে এই জায়গায় মাতিয়াস কুনা এবং পেদ্রোর মতো ফুটবলাররা রয়েছে যারা কিনা রিসেন্টলি দারুণ ছন্দে আছে। জোয়াও পেদ্রো তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে, চেলসি রয়েছে। সো এমন মুমেন্টে যে প্লেয়ার গুলা ভালো করতেছে এদেরকে বাদ দিয়ে কি ওই প্লেয়ারটাকে নিবে যে প্লেয়ারটা বিগত প্রায় 10টা ম্যাচ পরে গোল করেছে? এটা আপনারাই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর বেশি কিছু বলার নাই, তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।